হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজে কাজ করেন, কিন্তু আপনারা আপনাদের প্রোফাইল বা পেজে এখন পর্যন্ত পাঁচ হাজার ফলোয়ার আর ষাট হাজার মিনিট ওয়াচ টাইম আপনারা এখনও কমপ্লিট করতে পারেননি। তো বন্ধুরা, আপনাদেরকে কমপ্লিট করতে হলে সর্বপ্রথম কী করতে হবে, আপনাদের ভিডিওতে ভিউ আনতে হবে। তো আপনারা ভিউ আনতে পারছেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা খুবই সহজে আপনাদের প্রোফাইল বা পেজের যে কোনো ভিডিওতে কিভাবে আপনারা খুবই সহজে ভিউ আনবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে, আপনাদের যে ভিডিও সেই ভিডিওগুলো আপনাদেরকে বুস্ট করতে হবে, আপনাদেরকে লাইক শেয়ার এগুলো করতে হবে। আর আপনাদের ভিডিওর এঙ্গেজমেন্ট রিচ যদি ভালো হয় তাহলে আপনাদের ভিডিওতে অটোমেটিক্যালি বেশি বেশি ভিউ আসবে। আপনারা যদি একবার আপনাদের ভিডিওগুলো বুস্ট করতে পারেন, বেশি না, আপনাদের চ্যানেলে যদি একটা সরি আপনাদের পেজ বা প্রোফাইলে যদি একটা ভিডিও আপনারা বুস্ট করতে পারেন তাহলে আপনারা পরবর্তীতে যতগুলো ভিডিও আপলোড করবেন না কেন সবগুলো ভিডিও কিন্তু বুস্ট পাবে। তো আপনারা লাখ লাখ ভিউ কিন্তু আনতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে বুস্ট করতে হবে। তো কিভাবে আপনারা এই যে লাইক শেয়ার এগুলো কিভাবে করবেন, আপনারা নিজেরা তো নিজেদের ভিডিওতে লাইক শেয়ার এগুলো তো করতে পারবেন না। তো এগুলো কিভাবে করবেন, কিভাবে ভিউ বেশি বাড়াবেন, আজকের এই ভিডিওতে আমি টোটালি দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে thank you so much. আর আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমরা চলে যাব আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশন, আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। তো ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর ফার্স্টলি আপনাদেরকে যেটা করতে হবে, এখানে দেখেন একটা অপশন আছে সার্চ, এই সার্চ আইকনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা সার্চ আইকনে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে লিখব যে আনলিমিটেড ফলোয়ার ফেসবুক। দেখতে পাচ্ছেন লেখার আগে কিন্তু এটা চলে আসছে, দেখেন যে আনলিমিটেড ফলোয়ার ফেসবুক। আপনাদেরকে এই লেখাটির উপরে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর দেখেন এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন যে গ্রুপ, আপনাদেরকে এই গ্রুপে ক্লিক করতে হবে। গ্রুপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অসংখ্য গ্রুপ আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে ভালো গ্রুপ দেখে আপনাদের দেখতে হবে যে গ্রুপে লোক সংখ্যা কত। দেখেন এই গ্রুপে ক্লিক করে দিলাম, দেখেন যে সিক্সটি সিক্স কে মেম্বার, অর্থাৎ ছেষট্টি হাজার মেম্বার এই গ্রুপে। এরকম বড় বড় গ্রুপে আপনাকে জয়েন করতে হবে। করার পরে সেখান থেকে আমি জয়েন করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু জয়েন্ট হয়ে গেছি। তো এভাবে আপনারা জয়েন করে নেবেন। তো এভাবে কয়েকটা গ্রুপে আমি জয়েন করে নেব। দেখেন এটা বাইশ কে মেম্বার, তো এটাও মোটামুটি খারাপ না, ভালো। এখানে জয়েন করে নেব, করার পর ব্যাক করব। তো ব্যাক করার পর আপনাদেরকে কি করতে হবে, এরকম আপনারা ভালো ভালো যে গ্রুপগুলো আছে সবগুলো গ্রুপে আপনারা জয়েন করে নেবেন। করার পরে আপনারা আপনাদের যে পেজ, আপনারা সেই পেজে চলে আসবেন। তো এখান থেকে আমি আমার পেজটি এখানে সার্চ করে নেব। তো সার্চে ক্লিক করব। করার পরে দেখেন আমার সার্চ করাই আছে, এখান থেকে আমি ক্লিক করে দেব।
দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পেজ। তো পেজের মধ্যে চলে আসবে। আসার পর দেখেন নিচের দিকে যে ভিডিও অপশন, এই ভিডিও অপশনে ক্লিক করে দেবো। ভিডিও অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার যে ভিডিওগুলো সেগুলো শো করছে। তো এখান থেকে একটা ভিডিওর উপর আমি ক্লিক করে দেবো। এটার উপর আমি ক্লিক করে দেবো। করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আপনারা পেয়ে যাবেন, দেখেন যে শেয়ার, আপনাদেরকে এই শেয়ারে ক্লিক করতে হবে। তো শেয়ারে ক্লিক করে দেবো। করার পর আপনারা এইভাবে স্ক্রল করবেন। করার পর দেখবেন এখানে একটা অপশন আপনারা পেয়ে যাবেন, দেখেন যে গ্রুপ, এই যে অপশনটি, এই গ্রুপ অপশনটি আপনারা পেয়ে যাবেন। এই গ্রুপে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখেন একটু আগে আমি যে দুইটা গ্রুপে জয়েন হয়েছি সেই দুইটা গ্রুপ কিন্তু এখানে শো করছে। তো আপনাকে কি করতে হবে, এই গ্রুপের উপরে ক্লিক করতে হবে। গ্রুপের উপর ক্লিক করলে দেখেন এখানে একটা অপশন আছে যে পোস্ট, আমি এখান থেকে কিন্তু সহজেই গ্রুপে আমার এই ভিডিওর লিঙ্কটি পোস্ট করে দিতে পারবো। তো যেহেতু গ্রুপে হাজার হাজার মানুষ, সেখানে ছেষট্টি হাজার মানুষ, তো সেখান থেকে অবশ্যই প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ তো আমার এই পোস্টটি দেখবে, এমনকি ক্লিক করবে। তো ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওর যে রিচ এঙ্গেজমেন্ট সেটা কিন্তু অনেক বৃদ্ধি পাবে, এমনকি আপনার ভিডিওটি বুস্ট পাবে। যখন তারা লাইক করবে, শেয়ার করবে, এগুলো করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা ফেসবুক যে টিম তাদের কিন্তু নজরে পড়বে। তারা দেখবে যে আপনার ভিডিওটা ভালো পারফরমেন্স দিচ্ছে, এমনকি আপনার ভিডিওতে কিন্তু বেশি বেশি করে ইমপ্রেশন দেবে। আর বেশি বেশি ইমপ্রেশন মানে বেশি বেশি ভিউ, আর বেশি বেশি ভিউ মানে আপনারা ডলারে কামাতে পারবেন টাকা। আশা করি বুঝতে পেরেছেন। খুবই সহজে আপনারা কিন্তু আপনাদের ভিডিওতে ভিউ বাড়াতে পারবেন এই যে গ্রুপগুলোর মাধ্যমে। তো অবশ্যই আপনাকে ভালো ভালো গ্রুপ বেছে আপনাকে সেই গ্রুপগুলোতে জয়েন করতে হবে। আর অনেক গ্রুপ আছে যে গ্রুপগুলোতে আগে থেকে তারা নির্দেশনা দিয়ে দেয় যে গ্রুপের নিয়মকানুন, তো আপনারা অবশ্যই সেগুলো পড়ে নেবেন। কারণ আপনি যদি একটা গ্রুপের নিয়ম না জেনে না বুঝে আপনি শুধু আপনার এই ভিডিওর লিঙ্কগুলো পোস্ট করেন, তাহলে হয়তো আপনাকে সেই গ্রুপ থেকে আপনাকে বের করে দিতে পারে। তো অবশ্যই আপনারা ভেবেচিন্তে একটু ভালো করে দেখে তারপরে সেই গ্রুপগুলোতে জয়েন করে তারপর সেই গ্রুপগুলোতে আপনারা আপনাদের ভিডিওগুলো পোস্ট, আপনাদের ভিডিও লিঙ্ক সেটা শেয়ার করবেন। তো এভাবে খুবই সহজে আপনারা আপনাদের ভিডিওগুলোতে ভিউ বাড়াতে পারবেন। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।